লাভ।
জাল ফেলেছে মাছ খেতে হবে।
জয় দিছে দেয়া হ্যাঁ।
আহে এখানে পাতা হ্যাঁ।
এই যে বৈরাল, এ নিজে করে ফুসকুনির মাছ বাইরে পড়তেছে, এর মাছ ধরতেছে। এ নাসির শাহ, মাছ কি ওডি বাইরে এই যে নু খুঁড়াই ধরতাছ না, তাতে এন্দার না যায়। মাছ আছিল রাত। এই বড্ডার তেন মাছ বাইরিছে। এ দেলোয়ার খান, দেলোয়ার খান কয় টুলপা পাইছ বস্তা কো?
পাইছে বিরাট।
রাইতে মাছ পাইছে যারা, রাইতে যারা আইছে তারা পাইছে।
রাইতে আইছে না
আমি যদি পোনা ওই যে ইয়ের ডাকতে না, মুক্তার ডাকতে গিয়া সাক্কা মস্ত ভাই ফারুক এই রাত্রে বইরিছে।
মাছ পাইছি
হ্যাঁ, এডি মাছ সেখানে মাছ উঠতে গেলে হবে, উঠতে গেলে হবে কাট হয়ে।
কিন্তু রাতে 3টা বাজে তারা গেছে।
এ এদিক দিয়ে জাল ফাইতে মি গেছে, তুইলা হে
আমি আছিলাম আর কেডা?
আমি মস্ত রফিজ মস্তের বলা এডি
আবার যায়, আবার আহে আবার যায়। হ্যাঁ
আমার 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 তো গালা না দিতে
আশা ফুল। আমি হিং ধরছি বড় বড় এই হিং ধরছি।
এরপর আমার চার্জ আছে। আশা হলের কয়টা ধরছ পাগরে?
হরি আশা হলে ভাগারি
দুইটা উঠছে, দুইটা, একটা গেছে গা, একটা গেছে গা, একটা গেছে।
গেছে গা।
বড় রৌ, বড় রৌ উঠছে। রৌ তো বালাই বড়, 1 কেজি হবো পড়া, 1 কেজি হবো, 1 কেজির উপরে আছে, 1 কেজি আছে, 1 কেজি আছে।
এটা কাগর কার পুষ্করির মাছ?
হাফ যায় বেশি।
ও গা ছোট্টা গেছে, বড়টা তো রয়েছে। দুইটা উঠছে মাছ।
এ নোড়ে না
যদি মানুষ না থাকতো ঝুঁকে ঝুঁকে মাছ আইতো, মানুষের লেগে মাছ আয় না বেশি, ফাঁক পাইয়া আহে। বড়টা গেলে গা বস্তাইটা, ছুটটা গেছে তো এলে বস্তাও না।
পানি হয়ে গেল।
এক দুলাও কোনটা
ইরে
হাত পাইলে
এই যে পাওয়ার মধ্যে মারিও না আবার।
ওই যে মজা কালকে কালকে মধ্যে নাকি না আর কেডা
করতেছে, চেষ্টা করতেছে মারবার লেগে।
মারাবো আমি কি মারাবো?
ওই যে মাছ দেখছো, ওই যে হুমান, ওই দেখো, ওই দেখছো অগরণ অগরণ মাছ আছে। তুই নাই এনো যাই অগরণ মাছ দেখি। ও বাবুর চুঙ্গা গো, বাবুর চুঙ্গাটা ধরতে নো। টিকটক ভাইরাল হবে খাচ্ছে না। হুন্ডা হুন্ডা ওই যে বাবু না হলে চলে ভাই। জাল কো, জাল কো। ওই না ঢুক দেন,
ওই বাচ্চা রে,
দিলটুরা গেল গা। এই যে,
এনু বাজবই বাজার জায়গা
এই যে একটা, এই যে একটা, এই যে আরেকটা। এই ফোন আইডি কই আছে?
আরে ফজল তুই এমনি ফিরে যাস মাছ ধরবা যাইয়া।
ঘর কি এটি ভাঙ্গে ফইরে যায় নাকি?
আর একটু আর দুটো আর দুটো শেষ। আমি তো কারেন্ট জানা পারতাম।
লয়ে গা।
জীবনের কারেন্ট জাল কো, তোর কারেন্ট জাল কো,
হ্যাঁ
এই যে নাইন না এনো পাত গা।
পাতস না কে?
এই যে এনো তো পাচ্ছেই।
আমি মাছই ফিরে ফিরে কোন দিছি না।
কারেন্ট জালের মাছ তো নিরাপদ, তাতে আমার দেই।
হ্যাঁ পাই যায় পাত গা তুই।
কারেন্ট জাল হইলে বা মাছ পাওয়া যাবে। কারেন্ট জাল হইলে মাছ।
হারুন, হারুনে কেতন পাইছে?
হ্যাঁ, কারেন্ট আমি দেখছি না, আমি গেছি না।
হারুনে
কারেন্ট জালের লিগে নিরাপদ তারই তোরা যা, এই লিগে মাছ
মরকে লাগছে।
মাছ আছেই, গেছে কেমন
এই যে, এই যে, এই যে।
মাটি না, শক্ত মাটি। হুম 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 হুম।
রোহিন ধর ব্যাগটা ধর, আলারে পাড়াই হেলছি, কালকে বহুত গালা খাইছি, কেঁচা দিস না আমারে।
এটা পার হয় না, সিফা দিয়ে পাচ্ছিল, এটা সিফা দিয়ে পাচ্ছে।
তা তো পাইলাম, সাহায্য করছি।
কাশেম গুলা পড়ছে, গুলা পড়ছে, দাম কটা পড়ছো?
এইরকম পানি এলে মাছ মারুন যা, আনন্দ করুন যা, মাছ মারুন।
আনন্দে সবাই আনন্দের কারণে মাছ মারতেছে।
এটাই তো মাছ তখন আনন্দ দেখাই মারুন।
মাটি বাড়ি দেও, বাড়ি দিলে যাবো গা, দুইয়া যাবো গা, বাড়ি দেও। তুই মাছ মারাতে গিয়ে যেন আইতে আইতে যা, যেন জাল পাচ্ছে সেটি তুইলা লয়ে গা, তাও শান্তি আছে। আর।
হাফে কামারবো করা সব কুত্তে আছে হাফ, এর মধ্যে হাফ খায়।